আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, পাশে রেখে এই সংগ্রামে আগামী দিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা মাঠে ময়দানে থাকবে ইনশাআল্লাহ। জোরে বলেন, কোথায় হুকুম করছে? কোরআনেই তো আল্লাহ পাকের হুকুম, ঠিক না? তো কোরআনে আল্লাহ সলাতের হুকুম করেছে, এজন্য আমরা সলাত আদায় করেছি, সলাত আদায় করব, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? যে আল্লাহ কোরআনে ওয়াকিমুস সলাত বলেছে, সে আল্লাহ একই কোরআনে ওয়াকিমুদ্দিন বলেছে। কি বলেন, বলেছে কিনা? কথা বলেন, বলেছে কিনা? তো আল্লাহর হুকুমে যদি আমরা সলাত আদায় করার জন্য মসজিদে ছুটে যাই, তাহলে সে আল্লাহর হুকুমে আমরা দিন প্রতিষ্ঠা করার জন্য সংসদে আমরা কেন যেতে পারবো না? অবশ্যই দিন প্রতিষ্ঠার জন্য যেখানে আমাদের প্রয়োজন হয়, যেই চেয়ারে আমাদের যাওয়ার প্রয়োজন হয়, সেই চেয়ার আমাদেরকে দখল করতে হবে, ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে হবে। কি বলেন, ঠিক কিনা? তারই ধারাবাহিকতা ইনশাআল্লাহ আগামীতে যে ইউপি নির্বাচন আসবে, জাতীয় নির্বাচন আসবে, ইসলামকে শক্তিশালী করার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী আন্দোলনের পাশে আমরা ছিলাম, আছি, আগামীতেও কারা কারা থাকবো ইনশাআল্লাহ। ইসলামী ক্ষমতায় নেওয়ার হুকুম কার? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার হুকুম কার? জোরে বলেন কার? জমিন কার? আসমান কার? আমরা কার? অতএব হুকুম চলবে কার? হুকুম প্রতিষ্ঠা করতে চেষ্টা করবে কার? ইনশাআল্লাহ। শুধু আমি নিজে নয়, আমি যেরকম কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, তুমি যেরকম নিজে জাহান্নামের আগুন থেকে, আমি যেরকম নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, ইসলাম হুকুমের প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। আমার পরিবার পরিজন, আহলিয়া, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকেই এই সংগ্রামে, এই আন্দোলনে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, পাশে রেখে এই সংগ্রামে আগামী দিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা মাঠে ময়দানে থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে হাত পাখার প্রার্থীর ডান থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছে থেকে ইসলামকে সহযোগিতা করে ইসলামকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।